সরাইলকে আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব, বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আরব আলীর পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট প্রদান শেষে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত কেন্দ্র ছাড়বেন না। মহান আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে জয়যুক্ত করেন, তবে সরাইলকে একটি আধুনিক ও আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। এলাকায় আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার রুমিন ফারহানা তার বক্তব্যে ভোটারদের উদ্দেশ্যে আরও বলেন, আমার নির্বাচনী এলাকার চার লক্ষ পঁচানব্বই হাজার ভোটার আমার পরিবারের সদস্য। আমি কারো সাথে গায়ে পড়ে ঝগড়া বা বিবাদে জড়াতে চাই না। তবে আমার এই পরিবারের সদস্যদের ওপর কেউ যদি আঘাত করার চেষ্টা করে, তবে আমার অন্য সদস্যরা সেটি মুখ বুজে সহ্য করবে না। তিনি নির্বাচনী প্রচারণায় সবাইকে ধৈর্য ও সাহসিকতার সাথে কাজ করার আহ্বান জানান। বিশিষ্ট মুরব্বী আলহাজ মঈনুদ্দিন মোহনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই নির্বাচনী সভা সঞ্চালনা করেন জনাব মোখলেস মিয়া। সভায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন। বক্তারা ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে একাত্মতা ঘোষণা করে নির্বাচনী মাঠে সক্রিয় থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।